সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি গোপালগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আজকের মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। অ্যান্ড then ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। এবং যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি এখনও আমার এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যদি আপনারা মনে করেন তাহলে অবশ্যই সেই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ। সিভিল সার্জন কার্যালয়ে পদবিতে জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর পাশকৃতদের নিয়োগ দেওয়া হয়। এছাড়াও আট আট সাতা আট এবং সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হইতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সিভিল সার্জন অফিসে নিয়োগ দুই হাজার চব্বিশ আবেদনের লাস্ট ডেট। সিভিল সার্জন অফিসে civil surgeon office job circular নির্দেশিত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইলে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দিতে হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি পাওয়া প্রার্থী অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা অফিসিয়াল নোটিশ বোর্ডে দেখে নেব বা হ্যালো ভিউয়ার্স, এখন আমরা অফিসিয়াল নোটিশ বোর্ডটি দেখে নেওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, চলুন অফিসিয়াল নোটিশ বোর্ডে কি বলেছে। হ্যালো ভিউয়ার্স হ্যালো ভিউয়ার্স নিয়োগ সংক্রান্ত যাবতীয় সকল তথ্য অফিসিয়াল নোটিশ বোর্ডে দেখে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক, অধি শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নং এই যে এখানে দেওয়া আছে। তারিখ হচ্ছে তিন বারো দুই হাজার তেইশ ইং মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব খাতের এগারো বিশ গ্রেড নিম্নলিখিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশের প্রকৃত নাগরিক হইতে হবে। নিকট হইতে সর্বনিম্ন বর্ণিত শর্তে অনলাইনে আবেদন করা আবেদনে আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য হবে না। Hello viewers, first of all আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড হচ্ছে দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ কিন্তু থাকতে হবে। ষাট লিপি সর্বনিম্ন বাংলা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ এবং এবং ইংরেজি প্রতি মিনিটে সত্তর থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, দুই নাম্বার যে পদটি দেখতেছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটারের ক্ষেত্রে আপনাদের বাস্তব দক্ষতা থাকতে হবে। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন স্টোর কিপার, পদসংখ্যা একটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। হ্যালো ভিউয়ার্স, চার নাম্বার যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা হচ্ছে একষট্টিটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে ড্রাইভার, এখানে পদের সংখ্যা চারটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ির চালনার বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে।
হ্যালো ভিউয়ার্স, নিচে দেখতেই পাচ্ছেন আবেদনের বেশ কিছু শর্তাবলী রয়েছে। চলুন আমরা সংক্ষেপে জেনে নেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ ও কোঠা নির্ধারণের ক্ষেত্রে সর্ব সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে। আবেদনের বয়স তিরিশ তিরিশ এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধার শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এইচএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখ ভিত্তি তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে অনেক নির্দেশনাবলী দেওয়া আছে। আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে বলা সম্ভব হচ্ছে না। আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওটি পাস করে দেখে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের সময় ও নিয়মাবলী শর্তাবলী নিম্নরূপ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় সাত দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হইতে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনের শেষ সময় দেওয়া আছে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে সাতাশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পাঁচ ঘটিকা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ হচ্ছে তিনশো পিক্সেল এবং তিনশো এবং আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি এর মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনপত্রের পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যর সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। হ্যালো ভিউয়ার্স, তাহলে আপনারা জানতে পারলেন হচ্ছে আবেদনের শুরু হচ্ছে সাতই ফেব্রুয়ারি এবং আবেদন চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদনের বয়সসীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর, তবে কোটা ভিত্তিকের ক্ষেত্রে বত্রিশ বছর। Hello viewers, online hello viewers, এই পদের জন্য শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত কোনো প্রকার মাধ্যম গ্রহণযোগ্য হবে না। আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত এবং আবেদনের বয়স সীমা হচ্ছে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ। তবে কোঠা ভিত্তিক যারা রয়েছেন তাদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।